কোকা মাকে শোধায় ডেকে এলাম আমি কোথা থেকে কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার পুকে বেঁধে ইচ্ছা হয়ে ছিলি মনের মাঝারে ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর করেছি তুই আমার ঠাকুরের স্বনে ছেলে পূজার সিংহাসনে তারই পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদি মায়ের পরাণে পুরনো এই মদের ঘরে গৃহদেবীর কোলের পরে যে লুকিয়েছিলি কে জানে যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া তুই ছিলি সৌরভের মতো মিলায়ে আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায়ে সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন উই প্রভাতের আলোর সমবয়সী ওই জগতের স্বপ্ন হতে এসেছিস স্রোতে নূতন হয়ে আমার বুকে বিলসি নিরমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি নেড়ে সবার ছেলি আমার হলি কেমনে ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারায় হারায় ভয় গোতায় বুকে চেপে রাখতে যে চাই কেঁদে মরি একটু সরে দাঁড়ালে জানি না কোন মায়ায় ফেদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার এই ক্ষীণ বাহু দুটির আড়ালে